Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জীবনে সফল হতে চান, নিজেকে মাত্র দশটি প্রশ্ন করুন। আসুন এ বিষয়ে জেনে নেই। জীবনে সাফল্য কে না চায়, কিন্তু সফল হতে গেলে নিজের কাছেই কয়েকটি প্রশ্নের সোজাসাপটা উত্তর থাকা দরকার। নিজের কাছেই নিজে জেনে নিন উত্তর। সাফল্য আসুক হাতের মুঠোয়। সাফল্য আনে স্বপ্ন, কারণ স্বপ্ন পূরণের নামেই সাফল্য। তাই নিজের স্বপ্ন নিজের কাছেই পরিষ্কার থাকা দরকার। আর সেটা করতে হলে নিজেকে এই দশটি প্রশ্ন করুন। এক, আপনি ঠিক কোন লক্ষ্যে পৌঁছাতে চান? দুই, আপনার কোন কাজের জন্য মানুষ আপনাকে মনে রাখবে? তিন, আপনি অনেক অনেক টাকা পেলে ঠিক কি কি করবেন? চার, আপনার স্বপ্নের গন্তব্য কোন জায়গা যেখানে একবার অন্তত যেতে চান? পাঁচ, যদি আপনাকে নিয়ে কখনো সিনেমা তৈরি হয় তখন কি আপনার চরিত্রে অভিনয় করবেন? ছয়, আপনি সুপার পাওয়ার পেলে কি বদল ঘটাতে চান? সাত, কোন বিষয়টাকে আপনি একেবারেই পছন্দ করেন না? আট, কে সেই মানুষ যাকে নিয়ে একটা দিন কাটানো আপনার স্বপ্ন? নয়, কি সেই উপহার জীবনে যা একেবারের জন্য হলেও আপনি পেতে চান? দশ, ঠিক কি হলে আপনি নিজেকে সফল মনে করবেন? এবারে আপনার উত্তরগুলো লিখে ফেলুন। প্রতিদিন সেই লেখাটা পড়ুন এবং ভাবুন সেটা অর্জন করতে আপনি কি কি করছেন, এখনও কি কি করা দরকার। একদিন নিজের স্বপ্ন নিজে ছুঁতে পারবেনই পারবেন, আর সেদিনই আপনার সত্যিকারের সফল মানুষ হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।